মাসখানেক আগে মধ্যমগ্রাম থানার অন্তর্গত এলআইসি টাউনশিপের বাসিন্দা আশিস দাশগুপ্তর বাড়ি থেকে বেশ কিছুদিন ধরেই নানান জিনিস চুরি হচ্ছিল, কিন্তু কে চুরি করছিল সেটা বুঝতে পারছিলেন না তিনি বা তার পরিবারের লোকেরা।
থানা ছটা কেস, লাস্ট 4 মাসে ছটা কেস। দুটো মোটর ভেহিকল থেফট ছিল, একটা মোটরসাইকেল আর একটা স্কুটি চুরি কেস, আর একটা সাইবার ক্রাইম কেস ছিল, একটা 26,000 মতো অ্যাকাউন্ট থেকে।
একদিন আশিসবাবুর বাড়িতে তার বোন আসলে তার গায়ের চাদর দেখতে না পেয়ে খুব স্বাভাবিকভাবেই বাড়ির পরিচারিকা পূজা সর্দারের ওপর সন্দেহ হয়। কিন্তু সেই সময় তিনি পুলিশকে কিছু না জানিয়েই পরিচারিকাকে বাড়িতে কাজ করতে আসতে বারণ করেন। এরই মধ্যে একদিন আশিসবাবুর মেয়ে একদিন দেখেন তাদের বাড়িতে পূজা সর্দার নামে যে পরিচারিকা কাজ করত সে তার ফেসবুকে আশিসবাবুর স্ত্রীর দুটো শাড়ি পরে ছবি পোস্ট করেছেন। সেই ছবি দেখেই মধ্যমগ্রাম থানায় পূজা সর্দারের নামে লিখিত অভিযোগ করেন আশিস দাশগুপ্তর পরিবার। এদিকে ঘটনার তদন্তে নেমে মধ্যমগ্রাম থানার পুলিশ আশিসবাবুর খোয়া যাওয়া জিনিসপত্র উদ্ধার করে পরিচারিকার বাড়ি থেকে। বৃহস্পতিবার সেই সমস্ত জিনিসপত্র বারাসাত জেলা পুলিশ সুপার প্রতীক্ষা ঝাড়খাড়িয়ার উপস্থিতিতে মধ্যমগ্রাম থানার পুলিশ আশিসবাবুকে ফেরত দেন। এই বিষয়ে আশিস দাশগুপ্ত জানান,
আমার বোনের একটা, শীতকাল ছিল তখন, আমার বোনের একটা চাদর সে খুলে রেখেছিল। তারপরে ও চলে যাওয়ার পর দেখছে যে আর সে জায়গায় নেই। পরদিন যখন আসেনি তারপরের দিন ধরা হয়, অস্বীকার করে। আমরা বলেছি তোমাকে দিয়ে আর করাবো না। হাতে নাতে যেহেতু ধরতে পারিনি, গরিব মানুষ, সেই হিসাবে বিষয়টা নিয়ে একটু দ্বিধাগ্রস্ত ছিলাম। কিন্তু আমার ছোটো মেয়ে একদিন ফেসবুকে দেখে স্টোরিতে আমার মিসেসের শাড়ি পরে দুটো ছবি সে দিয়েছে। আর স্টোরিতে বেশিক্ষণ থাকে না, যে কোনো কারণে ও দেখে সঙ্গে স্ক্রিনশট নেয়। তারপরেই আমরা নিয়ে এসে এফআইআর করি। তারপরে থানার পক্ষ থেকে চেষ্টা চালায়, ও ফোন নাম্বারও দিই, আমার যেহেতু ফোন নাম্বারটা ওর ছিল। তারপরে একদিন আমাদের ফোন করে ডাকে, ধরা পড়েছে, আমাদের মালগুলো দেখায়, আমরা আইডেন্টিফাই করি। মানে সত্যি আমি খুবই খোয়া গেছিলো আমার মেয়ের একটা লোয়া বাঁধানো, আমার আরেক মেয়ের এক দুই মেয়ে, আমার আরেক মেয়ের একটা সোনার চেন, আর আমার মিসেসের হচ্ছে পলা বাঁধানো।
কি কি খোয়া গেছে?
সোনা বা সোনার চেন
কত গ্রাম সোনা?
সোনা তিনখানা আইটেম ছিল পলা বাঁধানো।
নিয়েছিল, চেন সোনার তিনটা, লোহা বাঁধানো আর পলা বাঁধানো।
কত গ্রাম সোনা?
বলছি মেয়েদের ব্যাপার তবে ঠিক পুরো বলতে কোনোটায় 3 গ্রাম 4 গ্রাম 5 গ্রাম এরকম মতো করে করে ছিল। যাই হোক, আর আমার বড় মেয়ের বিয়ের বেনারসি শাড়ি ছিল, মানে সেটা খুবই একটু দামি ছিল আর খুব সেন্টিমেন্টাল ব্যাপার ছিল বিয়ের শাড়ি।
ওই শাড়িটা পরে ছবি দিয়েছে,
না, ওইটার পরে দেয়নি, আমার মিসেসে আরও দুটো শাড়ি পরে দিয়েছিল,
মানে শাড়ি আর গয়না নিয়েছিল।
তার মানে অনেকগুলো শাড়ি নিয়েছিল।
মোট 3টে শাড়ি। তার মধ্যে আমার মেয়ে বড় মেয়ের বিয়ের বেনারসি শাড়িটা ছিল,
ফেসবুকে যে ছবি দিয়েছিল, শাড়ি আর গয়না পরে পরে দিয়েছিল, শুধু শাড়ি।
গয়না ছিল না, শাড়ি পরেই ছিল।
তাহলে এই শাড়ি গয়নাটা কি আলমারি থেকে নিয়েছিল বাড়ি?
এক গয়না আলমারি থেকে নিয়েছিল,
পরিচারিকার নাম কি?
পূজা সর্দার। তো পূজা সর্দার।
এটা কবে হয়েছিল?
আমার নাম আশিস দাশগুপ্ত।
কবে?
এটা হয়েছে।
এয়ার ইনফ্রাস্ট্রাকচারের উদ্যোগে অহনা অ্যাপার্টমেন্ট। বারাসাতের হৃদয়পুরে নৃপেন ঘোষ সরণিতে তৈরি হচ্ছে নতুন আবাসন প্রকল্প। থাকছে একগুচ্ছ বিশেষ সুবিধা, লিফট থেকে শুরু করে ডিপ টিউবওয়েল, এছাড়াও থাকছে সাউন্ড প্রুফ জেনারেটর এবং কার পার্কিং এর সুবিধাও। এখানে 2 এবং 3 BHK flat রয়েছে। এছাড়াও থাকছে আরও একগুচ্ছ বিশেষ সুবিধা। বিস্তারিত জানতে ফোন করুন স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে। সাধ্যের মধ্যে সাধ পূরণ।